আজকে আমাদের বিষয় বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল কাকে বলবো? ভূপৃষ্ঠ থেকে প্রায় 1600 কিমি উচ্চতা পর্যন্ত যে অদৃশ্য গ্যাসীয় আবরণ বলয় আকারে প্রসারিত থেকে পৃথিবীকে ঘিরে রেখেছে তাকে বায়ুমণ্ডল বলা হয়। বায়ুমণ্ডল সৃষ্টির কারণ: অভিকর্ষ টানে গ্যাসের অণুগুলি বাঁধা পড়ে যায়, তাই তারা পৃথিবী ছেড়ে মহাশূন্যে বেরিয়ে যেতে পারে না। এইভাবে তারা ভূপৃষ্ঠের সাথে যুক্ত থাকে এবং স্তরে স্তরে বলয় আকারে প্রসারিত থেকে পৃথিবীকে ঘিরে রেখেছে। বেশি ভরযুক্ত গ্যাসের কণাগুলি মাধ্যাকর্ষণের জন্য বায়ুমণ্ডল স্তরের নিচের দিকে অবস্থান করে এবং হালকা ভরযুক্ত গ্যাসগুলি বায়ুমণ্ডলের উপরের স্তরে অবস্থান করে। মাধ্যাকর্ষণের জন্য বায়ুর উপাদান বা কণাগুলি ভূপৃষ্ঠের সংলগ্ন অঞ্চলে বেশি পরিমাণে উপস্থিত থাকে, তাই ভূপৃষ্ঠ সংলগ্ন এলাকায় বায়ুর ঘনত্ব অনেক বেশি এবং ভূপৃষ্ঠ থেকে উচ্চতা বাড়তে থাকলে বায়ুমণ্ডলে অবস্থিত গ্যাসগুলির ঘনত্ব কমতে থাকে। তাই ভূপৃষ্ঠের কাছাকাছি স্তরে বায়ুর চাপ অনেক বেশি এবং উচ্চতা বাড়ার সাথে সাথে বায়ুর চাপ কমতে থাকে। প্রকৃতি ও বৈশিষ্ট্যগতভাবে বায়ুমণ্ডলকে ছ ভাগে ভাগ করা হয়। এখন আমরা এই ছটি ভাগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম বায়ুমণ্ডলের স্তরটির নাম ট্রোপোস্ফিয়ার। বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরের নাম ট্রোপোস্ফিয়ার। এই স্তরটি ভূপৃষ্ঠ থেকে ওপরের দিকে 12 কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত থাকে। এই অঞ্চলের উষ্ণতা 15 ডিগ্রি থেকে -56 ডিগ্রি পর্যন্ত হয়। ভূপৃষ্ঠের সংলগ্ন অঞ্চলে এর গড় উষ্ণতা হয় 15 ডিগ্রি এবং উচ্চতা বৃদ্ধির সাথে সাথে এই অঞ্চলের তাপমাত্রা কমতে থাকে এবং সেটা সর্বনিম্ন হয় -56 ডিগ্রি সেন্টিগ্রেড। এই অঞ্চলের প্রধান গ্যাসগুলি হল nitrogen, oxygen, carbon dioxide, জলীয় বাষ্প প্রভৃতি জীবন ধারণের জন্য প্রয়োজনীয় উপাদানগুলি এই অঞ্চলে থাকে। এছাড়াও এই স্তরের বায়ুতে ধূলিকণা, জলীয় বাষ্প, মেঘ ইত্যাদির উপস্থিতির জন্য ঝড়, বৃষ্টি, বজ্রপাত প্রভৃতি প্রাকৃতিক ঘটনা ঘটে। তাই ট্রপোস্ফিয়ারের আরেক নাম ক্ষুব্ধমণ্ডল, কারণ এই অঞ্চলে ঝড়, বৃষ্টি, বজ্রপাত ইত্যাদি প্রাকৃতিক ঘটনাগুলি ঘটে। আমরা এই বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার অঞ্চলে বসবাস করি। ট্রপোস্ফিয়ারের সর্বোচ্চ স্তরকে ট্র্যাপোজ বলে। এই ট্র্যাপোজ অঞ্চলের উষ্ণতা স্থির থাকে। এই অঞ্চলে ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের সংযোগ ঘটে। আমাদের প্রথম স্তর ট্রপোস্ফিয়ার সম্পর্কে আলোচনা করলাম। এরপর আমরা আলোচনা করব দ্বিতীয় বায়ুমণ্ডল স্তরটিকে নিয়ে। দ্বিতীয় বায়ুমণ্ডল স্তরটির নাম স্ট্র্যাটোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ারের উপরে উপস্থিত এবং ভূপৃষ্ঠের সাপেক্ষে 12 কিমি থেকে 45 কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত বায়ুস্তরটি স্ট্র্যাটোস্ফিয়ার নামে পরিচিত। এই অঞ্চলের উষ্ণতা সর্বনিম্ন -56 থেকে সর্বোচ্চ 0 ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে। এই স্ট্র্যাটোস্ফিয়ারের নিম্ন উচ্চতায় উষ্ণতা হয় -56 ডিগ্রি সেন্টিগ্রেড এবং উচ্চতা বৃদ্ধির সাথে সাথে টেম্পারেচারও বাড়তে থাকে এবং স্ট্র্যাটোস্ফিয়ারের সর্বোচ্চ স্তরের উষ্ণতা হয় 0 ডিগ্রি সেন্টিগ্রেড। এই অঞ্চলের প্রধান গ্যাসগুলি হল নাইট্রোজেন, অক্সিজেন এবং ওজোন। এই ওজোন গ্যাসটি ভূপৃষ্ঠ থেকে 20 কিলোমিটার থেকে 30 কিলোমিটার পর্যন্ত একটি স্তর গঠন করে। এই স্তরটির নাম ওজোনোস্ফিয়ার। এই স্তর সূর্য থেকে আগত ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে প্রতিফলিত ও শোষণ করে পৃথিবীতে জীবজগতের অস্তিত্বকে রক্ষা করে।
এই অঞ্চলে বায়ুর পরিমাণ খুবই কম এবং ধূলিকণা, জলকণা না থাকায় মেঘ, ঝড়, বৃষ্টি প্রভৃতি প্রাকৃতিক ঘটনাগুলি ঘটে না। তাই এই অঞ্চলের নাম শান্তমণ্ডল। স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্য দিয়েই দ্রুতগতি সম্পন্ন জেট প্লেনগুলি চলাচল করে। স্ট্র্যাটোস্ফিয়ারের সর্বোচ্চ স্তরকে বলা হয় স্ট্র্যাটোপজ। এটি স্ট্র্যাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের সংযোগস্থলে অবস্থান করে। আমরা স্ট্র্যাটোস্ফিয়ার সম্পর্কে আলোচনা করলাম। আমাদের তৃতীয় বায়ুমণ্ডলের স্তরটি হচ্ছে মেসোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে অবস্থিত এবং ভূপৃষ্ঠের সাপেক্ষে 45 থেকে 85 কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত বায়ুমণ্ডলীয় স্তরটি মেসোস্ফিয়ার নামে পরিচিত। এ অঞ্চলে সর্বোচ্চ উষ্ণতা হল 0 ডিগ্রি সেন্টিগ্রেড। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে এই অঞ্চলের টেম্পারেচারও কমতে থাকে এবং এই অঞ্চলের সর্বনিম্ন উষ্ণতা হয় -100 ডিগ্রি সেন্টিগ্রেড। বায়ুমণ্ডলের এই স্তরে উষ্ণতা সর্বনিম্ন হয়, তাই এই স্তরটিকে বায়ুমণ্ডলের শীতলতম অঞ্চল বলা হয়। এই অঞ্চলের প্রধান গ্যাসীয় উপাদানগুলি হল nitrogen, nitrosonium ion, oxygen ion ইত্যাদি। মহাশূন্য থেকে আসা জ্বলন্ত উল্কাপিণ্ডগুলি মেসোস্ফিয়ারে প্রবেশ করেই ভস্মীভূত হয়ে যায়। এর কারণ হচ্ছে উষ্ণতার তারতম্য। মেসোস্ফিয়ার হল বায়ুমণ্ডলের শীতলতম অঞ্চল। উল্কাপিণ্ড যখন মেসোস্ফিয়ারের এই নিম্ন উষ্ণতাযুক্ত অঞ্চলে প্রবেশ করে, উষ্ণতার তারতম্যের জন্য তার বাইরের ও ভিতরের অংশের সংকোচন প্রসরণ বিভিন্ন মাত্রায় ঘটে। ফলে উল্কাপিণ্ড ফেটে টুকরো টুকরো হয়ে ভস্মীভূত হয়ে যায়। এইভাবেই বায়ুমণ্ডলের মেসোস্ফিয়ার স্তরটি উল্কাপিণ্ড থেকে আমাদেরকে রক্ষা করে।
মেসোস্ফিয়ারের সর্বোচ্চ স্তরকে বলা হয় মেসোপজ। এটি মেসোস্ফিয়ার ও থার্মোস্ফিয়ারের সংযোগস্থল। আমরা মেসোস্ফিয়ার স্তরটি সম্পর্কে আলোচনা করলাম। এরপর আমরা চতুর্থ বায়ুমণ্ডলের স্তরটিকে নিয়ে আলোচনা করব। বায়ুমণ্ডলের চতুর্থ স্তরটি হল থার্মোস্ফিয়ার। মেসোস্ফিয়ারের উপরে উপস্থিত এবং ভূপৃষ্ঠের সাপেক্ষে 85 কিমি থেকে 500 কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত বায়ুমণ্ডলীয় স্তরের নাম থার্মোস্ফিয়ার। বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সাথে সাথে এই স্তরের তাপমাত্রা অস্বাভাবিক হারে বাড়তে থাকে। 100 কিমি উচ্চতায় এই তাপমাত্রা হয় প্রায় 500 ডিগ্রি সেন্টিগ্রেড, 200 কিমিতে প্রায় 700 ডিগ্রি সেন্টিগ্রেড এবং 480 থেকে 500 কিমি উচ্চতায় তাপমাত্রা বেড়ে গিয়ে প্রায় 1200 ডিগ্রি সেন্টিগ্রেড হয়। থার্মোস্ফিয়ার স্তরের সর্বনিম্ন অঞ্চলে উষ্ণতা হয় -100 ডিগ্রি সেলসিয়াস এবং উচ্চতা বৃদ্ধির সাথে সাথে এই অঞ্চলের সর্বোচ্চ তাপমাত্রা হয় 1200 ডিগ্রি সেন্টিগ্রেড। উষ্ণতা খুব বেশি থাকে বলেই এই স্তরকে থার্মোস্ফিয়ার বলা হয়। এই অঞ্চলের প্রধান গ্যাসীয় উপাদানগুলি হল O+ ion, oxygen ion, nitrosonium ion প্রভৃতি। বায়ুমণ্ডলের এই স্তরেই মেরুজ্যোতি দেখতে পাওয়া যায়। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন বা আইএসএস বায়ুমণ্ডলের এই স্তরে অবস্থান করে। থার্মোস্ফিয়ারের সর্বোচ্চ স্তরকে বলা হয় আয়োনোস্ফিয়ার। বিভিন্ন গ্যাসের অণুগুলি এই অঞ্চলে আয়নিত অবস্থায় থাকে বলে এই অঞ্চলটিকে আয়নোস্ফিয়ার বলা হয়। এই অংশ বেতার তরঙ্গ প্রতিফলিত করে, ফলে ভূপৃষ্ঠ থেকে পাঠানো কোনো রেডিও সিগন্যাল এই আয়নোস্ফিয়ারে ধাক্কা খেয়ে আবার ভূপৃষ্ঠতে ফিরে আসে। ফলে ভূপৃষ্ঠের এক স্থান থেকে পাঠানো কোনো রেডিও সিগন্যাল এই আয়নোস্ফিয়ারে ধাক্কা খেয়ে ভূপৃষ্ঠের অন্য স্থানে ফিরে আসে। এইভাবেই বেতার যোগাযোগ সম্পন্ন করে আয়নোস্ফিয়ার স্তরটি।
তো আমরা বায়ুমণ্ডলের থার্মোস্ফিয়ার স্তরটি সম্পর্কে আলোচনা করলাম। এরপর আমরা বায়ুমণ্ডলের পঞ্চম স্তরটি সম্পর্কে আলোচনা করব। বায়ুমণ্ডলের পঞ্চম স্তরটি হচ্ছে এক্সোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারের উপরে উপস্থিত এবং ভূপৃষ্ঠের সাপেক্ষে 500 কিমি থেকে 750 কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত বায়ুমণ্ডলীয় স্তরের নাম এক্সোস্ফিয়ার। এই অঞ্চলের উষ্ণতা উচ্চতা বৃদ্ধির সাথে সাথে বাড়তে থাকে। এই অঞ্চলের সর্বোচ্চ উষ্ণতা হয় 1200 ডিগ্রি সেলসিয়াসের থেকেও বেশি। এই অঞ্চলের প্রধান গ্যাসীয় উপাদানগুলি হল হিলিয়াম, হাইড্রোজেন প্রভৃতি। এই এক্সোস্ফিয়ার স্তরেই স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহগুলি অবস্থান করে এবং আমাদের পৃথিবীকে প্রদক্ষিণ করে চলেছে। আমরা এক্সোস্ফিয়ার সম্পর্কে আলোচনা করলাম। এরপর আমরা বায়ুমণ্ডলের ষষ্ঠ স্তরটিকে নিয়ে আলোচনা করব। বায়ুমণ্ডলের ষষ্ঠ স্তরটি হল ম্যাগনেটোস্ফিয়ার। এক্সোস্ফিয়ারের উপরে উপস্থিত এবং ভূপৃষ্ঠের সাপেক্ষে 750 কিমি থেকে 1600 কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত বায়ুমণ্ডলীয় স্তরের নাম ম্যাগনেটোস্ফিয়ার। এই অঞ্চলের সর্বোচ্চ উষ্ণতা হয় 1600 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। বায়ুমণ্ডল বেষ্টনকারী চৌম্বক ক্ষেত্র হল ম্যাগনেটোস্ফিয়ার। পৃথিবীর এই স্তরে চৌম্বক ক্ষেত্রের জন্য মহাজাগতিক কণিকা বা কসমিক রেগুলি আটকে পড়ে এবং পৃথিবীর চৌম্বক বলরেখায় এইগুলি ছড়িয়ে পড়ে এবং বলয় সৃষ্টি করে। একে ভ্যান অ্যালেন বিকিরণ বলে। আমরা বায়ুমণ্ডলের ছটি স্তর সম্পর্কে একটি ডায়াগ্রামের সাহায্যে আলোচনা করলাম।
ভিডিওটি ভালো লাগলে তোমরা ভিডিওটিকে লাইক করো এবং তোমাদের সহপাঠীদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করো। পরবর্তী ভিডিওতে আমরা এই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোকে নিয়ে আলোচনা করব। এছাড়াও এই চ্যানেলে ভৌতবিজ্ঞানের চ্যাপ্টারগুলি ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করা হবে, তাই কোনো ভিডিও মিস না করতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান সিলেক্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো। ধন্যবাদ।
ভিডিওটিকে লাইক করুন, ভিডিওটি কেমন হয়েছে জানান কমেন্টে, আপনার পরিচিতদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করুন,
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
অন্যান্য বিষয়ে ভিডিও দেখতে পাশের ভিডিওগুলোতে ক্লিক করুন। ধন্যবাদ।